বেটিন যাইনানি ওয়াজর বাজারও হোকা তাইনানি। গত বছর বড় ওয়াজর মাহফিলকে আমি হামাইয়ার আল্লাহ গিয়া দেখি বুড়া এক বেটি আর তাও পারা না, তানা হাতে ধরে ধরে নিরা, তার লগে আর এক বেটি তান একে বুরকা ভিন্ন আছে। এমন এক জমানা যে তাই বেটি তোর বুরকার কোনো দরকারও নাই, হেরা বুরকা পিন্দন, আর যেগুন তোর বুরকা নেকাব সকলতা দরকার সেগুন তো সকলতা উদলাইয়া বাজারও যায়। মনে হয় তান ফুয়ার বউ কি ফুড়ি লগে নাতিনও সব লগে বাজারও যাইরা। বহুত বছর আগে একবার আমি খুব বিগড়িছিলাম শাহ মালুম শাহ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের উরুসের বিরুদ্ধে খুব বিগড়িছিলাম। আমার শেষের দিন গেছি, দেখতাম কিতা করন, কাশিমার স্কুলের সামনে গিয়ে হারাইছি, দেখতাম আর কি কিতা করলাম মানুষে। খুব মন খারাপ আমার, আমি আরো কোনটা গোটাই লিতাম আসলাম, গোটা গোটাইছি না এক এক সিনের কারণে। তো গিয়া ওখানে খাড়াইছি দেখি এক বুড়া বেটি, তান বয়স আন্দাজে শাড়ি পিনতেছেন, এটা তার বয়সের লগে মিলেন না, শাড়িয়ে বোঝা যায় ও বিয়া হইছে হইছে, কিন্তু চৌকে দেন ফুরা আবো দেখরা না, ফুরা দেখুন না, আতা অতা আতা করেন আটটার সময়। তো রিক্সাতে লামিয়া খালি অতা আতা আতি কথা কইরা রে আল্লাহ রে আমার একবার তা নেওরে উরুসানো আর নে হায়াতে কুলাইব। আমি খাড়া হই দেখরা নে বেরিতে মনে তাইরা আরবার ময়দান হইন। يا أيها الذين آمنوا ليستأذنكم الذين ملكت أيمانكم। বাদর মাতের লিয়াস্তাযিনকুম, ইস্তিযান অনুমতি লওয়া, খেউর যাইতে হইলে অনুমতি লওয়া। আমরার মুরব্বী চাচা হল আছেন আপনারা, আমি মিছা মাতলে হইন যান যদি আমার কথা মিলে না। আমরার মানুষ একজন আর বাড়িত যায় গিয়া কিতা গো ময়ূরঙ্গর মা গরনি হইয়া হমাই যান করো, হাসা হইলাম না মিছা হইলাম? ই দরজা তো দরজা তান কুলাও আছে, খার বাড়িত পর্দা আছে, খার বা এক দুইজন ব্যতিক্রম থাকতা পারেন। আনে হলে সকলো হইয়া ময়ূরঙ্গর মা গরনি গো হইয়া উন্দালো যাই রাখি, ময়ূরঙ্গর বাপর কোনো খবরও নাই। বাবি গরনি গো মেয়াসা বকলেও দেখছি মাঝে মাঝে গিয়া বাবিটা কি আমায় যেন একবার বৃত্তর বাড়ি। হারাম না হালাল? হারাম তো। তাইলে হারাম জিন্দগির মাঝে তুকাইয়া ধৌকা, জিন্দগির মাঝে কত হারাম আমরা আছে। সকাল ঘুমানিতে ঘুম থেকে উঠে থেকে লইয়া ঘুমানি পর্যন্ত একদিন হিসাব করেন না কেন কতটা হারামের মাঝে আমরা জিন্দগি আছে। লিয়াস্তাযিনকুম, মূল মাতা আবু আইছে না, লিয়াস্তাযিনকুম অনুমতি লইও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম রসুল সারা উম্মতর লাগি রসুল মাহরাম, রসুল যে কোনো বেগানা মহিলা বলতে যারা রসুল যে কোনো জনের সামনে যাওয়া রসুলের লাগি জায়েজ।
এর বাদেও এর বাদেও রসুলে তান তার নিজের আইন নিজে মানতা। কোন কিতাব পড়ছে এক ঘটনা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব জরুরত না হইলে বাজারও যাইতা না। আর আমরা বেকার বাজারও যাইনি না যাই না। ওখন হোকা ওয়াজর বাজারও মানুষ বেশি না ওয়াজও মানুষ বেশি? ওয়াজর বাজারও গেলে দাঁত পড়ে গেছে, দাড়ি সাদা হয়ে গেছে, চুল সাদা হয়ে গেছে, ইলা মুরব্বী দুই চারজন মিলত নাই নি? যদি কইন মিলত না এতে মাইক বন্ধ করে চলুক একবার দেখিয়ে আই. বেটিন যাই নানি ওয়াজর বাজারও হোকা তাই নানি? গত বছর বড় ওয়াজর মাহফিলকে আমি হামাইয়ার আল্লাহ গিয়া দেখি বুড়া এক বেটি আর তাও পারা না, তানা হাতে ধরে ধরে নিরা, তার লগে আর এক বেটি তান একে বুরকা ভিন্ন আছে। এমন এক জমানা যেটা বেটি তোর বুরকার কোনো দরকারও নাই, হেরা বুরকা পিন্দন, আর যেগুন তোর বুরকা নেকাব সকলতা দরকার সেগুন তো সকলতা উদলাইয়া বাজারও যায়। মনে হয় তান ফুয়ার বউ কি ফুড়ি লগে নাতিনও সব লগে বাজারও যাইরা। বহুত বছর আগে একবার আমি খুব বিগড়িছিলাম শাহ মালুম শাহ শাহ রহমতুল্লাহ আলাইহির মাজারের উরুসের বিরুদ্ধে, খুব বিগড়িছিলাম। আমার শেষের দিন গেছি, দেখতাম কিতা করন, কাশিমার স্কুলের সামনে গিয়ে খাড়াইছি, দেখতাম আর কি কিতা কররা মানুষে। খুব মন খারাপ আমার, আমি আরো কোনটা গোটাই লিতাম আসলাম, গোটা গোটাইছি না এক এক সিনের কারণে। তো গিয়া ওখানে খাড়াইছি, দেখি এক বুড়া বেটি, তান বয়স আন্দাজে শাড়ি পিনতেছেন, এটা তার বয়সের লগে মিলেন না, শাড়িয়ে বোঝা যায় ও বিয়া হইছে হইছে, কিন্তু চৌকে দেন ফুরা আবো দেখরা না, ফুরা দেখুন না, আতা অতা আতা করেন আটটার সময়। তো রিক্সাতে লামিয়া খালি আতা আতা আতি কথা কইরা রে আল্লাহ রে আমার একবার তা নেওরে উরুসানো আর নে হায়াতে কুলাইব। আমি খাড়া হয়ে দেখরা নে বেরিতে মনে তাইরা আরবার ময়দান হইন। ওয়াজও তাকি বাজারও মানুষ বেশি, এটা হইল আমরার কপাল যে পোড়া, আমরা যে বেইজ্জত হইমু, আমরা যে ই দেশও ইজ্জত হইতো না, তার একটা বড় সাইন হইল ওয়াজ থাকি বাজারও বেশি, নমাজ থাকি ওয়াজও বেশি, আর ওয়াজ থাকি সিন্নিত বেশি, ওয়াজ থাকি সিন্নিত বেশি। ও যারা আমার মাত হুন্ডা সিন্নি আছে নি না নাই, যারা মাত হুন্দ্রা হেরাও বুঝরা যে মোল্লাগো বড় বাবা সাতাইলার একবারে সিন্নির সময় তারা যে আইবা, ই ওয়াজ শুনিয়া তারা আইতা না এরা না, তারা কিন্তু ঠিকও আইবা। আপনার মনে করেন বলে মেসাবের বিরুদ্ধে হইয়া গেছেন, তার খামনাই সিন্নি যাইবার, যারা আজকে ওয়াজও গেছেন তারাও হইলে ওলা হইব নি না, তারা হল আইবা হল আইবা। এর লাগে আমার ভাই হল বাবা হল হইয়ার আইও, সরম পাইবার আগে আইও। না গরো গিয়ালে ভাবিও হইতে পারেন তুমি কোন দলর, বাজার সিন্নির দল না ওয়াজর দলর, হইতে পারেন না, বিবির কাছে সরম হইব। আর বেটিনদের যারা হুন্দ্রা হলে হইয়া দিয়ার, যারা জামাই গরো নাই গিয়ালে জিগাই যেন হই গেছলাই খোসাই ওয়াজও গেছলাই না সিন্নিত গেছলাই, ও তাকে তো সরমরম দিলে হায়া হইতে পারে, খোয়া যায় না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খুব জরুরত না হইলে বাজারও যাইতা না।
আর বাজারও গেলে যত তাড়াতাড়ি সম্ভব বাজার থেকে আইতা, কারণ আল্লাহর হাবিবে ফরমাইছেন দুনিয়া দুনিয়ার মাঝে সব থেকে বালা জায়গা হইল মসজিদ, আর সব থেকে বাদ জায়গা হইল বাজার। টয়লেট থাকিও বাদ জায়গা হইল বাজার, টয়লেট থাকিও বাদ জায়গা বাজার। আমরা আর বহুত মুরব্বী হল রোজ তো তিন চার বাজে যাই না নি, তো বোঝ হয়ে যায় কোনো কাম নাই, এমনি বাজার গিয়ে ঘুরাইন। বুঝা গেছে যেমন এটা ফরজ ওয়াজিব লাখান, নমাজও যাই না না যাই, বাজারও রোজ সকালে আবার বিকেলে আবার যাওয়াও লাগবো। এটা আপনার এলাকাত মনে হয় নাই, আসুন। অবশ্য আমি মাঝে মাঝে ক্লাবও দেখিয়া দেয়, এইতে এইতে কোনো দোকানের তার বেঞ্চত বই রইছেন, চাইলেও বোঝা তার কোনো খাম নাই, তাই কোনো বাজার নেওয়া তাইছেন ইলা নাই, এমনিও বইয়া সময় খাটাইরা। ও বাবা অকল চাচা অকল মসজিদে যাই আর কি, কে সময় হনো খাটাইও, মরলে বালা জায়গাত মরলায়, যদি মদ বাজারও হয়ে যায়, যা মানুষে আপনারা নিন্দাইতা নাই বাজারও মরলা কেনে। আপনাদের বুঝলাই রসুলে হইয়া গেছেন বাজারে কেন হল থেকে বাদ জায়গা, ইনো জরুরত ছাড়া যাইতা না, আর জরুরত শেষ হয়ে গেলেও আইতা আর বইতা না। একদিন আল্লাহ রসুল কোন জরুরতে যাইরা বাজারও, বাজারও ঢুকবার আগ কানো দেখুন ছোট্ট এক ফুড়িয়ে খাড়াইয়া খান্দিরা আর চোখ মুছেরা। গেছে কেন গো তোমার কিতা হইছে খান্দ খানে? ইয়া রাসূলুল্লাহ, আমি যে বাড়িতে আমি এতিম, যে বাড়িতে আমি খাম কাজ করি, আমি দাসী, তারা বারোটা দিনার দিয়া ফাটাইছিল খরচ করতাম বাজার থাকি, রাস্তার টেকা খানো আড়াই লিছে ভাইয়ান না। তা আল্লাহ রসুল শুনতে আমি যদি দিলাই তোমার বারোটা তো হইব তো। ইয়া রাসূলুল্লাহ, আপনার রহমতুল্লিল আলামিন। রসুলে বারো টাকা দেওয়া হইলে দাও, খরচ করিয়া দাও কি। আল্লাহ রসুলে তান খাম শেষ করিয়া আইরা, তখন তখন ফুরিয়ে গো আরবার অন্য বাজার লগে বেটি আরবার খান্দিরা। রসুল আরবার গেছে কেন ওখান খান তখন উনি রসুল আল্লাহ বহুত দেরি হয়ে গেছে, আর আমি যে বাড়ির দাসী হিসাবে আছি আমার ডর করে তারা নারাজ হইয়া আমার করতেই বার করে দিলাইবা, আর তারা যদি আমার বার করে দিলাই আমি এতিম মানুষ, আমার যাইবার কোনো জায়গা নাই। রসুল শুনতে আমি যদি তোমার লইয়া দেয় কি হইব নি? ইয়া রসুল আল্লাহ লইয়া গেছেন, বাড়িত গিয়া বাড়া থাকি সালাম দিছেন, আসসালামু আলাইকুম। তে ভিতর থেকে জবাব আয় না। রসুলের বিধান হইল তোর বাড়িতে গেলে পয়লা সালাম করতা, গিয়া দরজার সুজা খাড়াইতা না, এটা হাদিসে হুবহু বলা আছে, দরজার সুজা খাড়াইতা না, কারণ যদি কোনো বেটি মানুষের দরজা খুলিলে না আপনারা সামনাসামনি হয়ে দিবা, এর লাগি আলাদা সাইডে খাড়াইতা। আমরা তো দুয়ার খোলাও থাকে, সুজা গিয়ে ময়ূরঙ্গর মা কি তার মা হইয়া হামাই গেলা ভিতরে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছোট বাচ্চারে লইয়া এক সাইডে খাড়াইয়া সালাম দেন, আসসালামু আলাইকুম। সালামর জবাব আয় না। আরবার সালাম দেন, আসসালামু আলাইকুম, আরবার জবাব আয় না। আরবার জবাব দেন, আসসালামু আলাইকুম, জবাব আয়, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ। ঘরের বেটি মানুষের দরজা খুলুন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিসমত আপনি আমরার বাড়িতে আইছুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জিজ্ঞেন, তুমি দেন ফয়লা দুই সালাম শুনছো না, না কোন কারণে জবাব দিলাই না? শুনিয়া রাসূলুল্লাহ শুনছি, জবাবও দিছি, কিন্তু আস্তে আস্তে দিছি। কিতার লাগি আস্তে দিলাই? বেটিন দেখুন ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি আপনার সুন্নত হইলাম একে একে তিনবার সালাম দিবা, তিনবার সালামর জবাব না পাইলে আপনি ফিরিয়া দিবা কি? সালাম তো বহুত মানুষ আমরা রে দেন, কিন্তু আজকে রহমতুল্লিল আলামিন আমরার বাড়িতে আইসুন, রহমতুল্লিল আলামিন আমরা সালাম দিলাম, আপনার দোয়া তো ফিরত হইতো নাই। এর লাগি আমরা বেটিনতে বেটিনতে পরামর্শ করিয়া কইছি, জোরে সালামর জবাব দিও না, আস্তে আস্তে সালামর জবাব দেও, যাতে আল্লাহ রসুল একবার দুইবার তিনবার পর্যন্ত আমরা সালাম দেন। রসুল কইন, আমার কোনো কামে আইছি না, আমি আমার কোনো কামে আইছি না, আমি তোমার তানোর একজন রে লইয়া আইছি। ইয়া রসুল আল্লাহ, খারে লইয়া আইসুন? তোমার তানোর বাড়ির দাসী যে বেটি খাম করে টাকা দিয়া ফাটাইছে বাজারও খরচ আনবার লাগি, দেরি হয়ে গেছে, আমি সুপারিশ সরাতাইছি, বেটি করে কোনটা কইও না। বেটিন দেখুন ইয়া রসুল আল্লাহ, আমরা ঘরের দাসীর লাগি সুপারিশ সরাত আপনি আইসুন, আমরা কিসমত গুলি গেছে, আপনারে আপনার বাড়িতে পাইছি, আমরা শুধু কোনটা হইতাম না ইলা নাই, বরং আপনার সম্মানে আমরা এই মুহূর্তে এই দাসীর আজাদ ঘোষণা করে দিলাম। অনুমতি। আল্লাহ রব্বুল আলামিন আরো ফরমাইন, ওয়াইযা কানু মাআহু আলা আমরিন জামি'in লাম ইয়াযহাবু হাত্তা ইস্তাযিনু। একলগে থাকলে অনুমতি না লইয়া তারা যাইন না। আগে আমরা দেখছি, আমিও দেখছি আমার বাড়িতে বড় হিসাব Sylhet যাইতা, বাবার অনুমতি লইতা, থেকে মাইজির অনুমতি লইতা, আমি নিজে দেখছি। ওখন ফুয়া Sylhet যাইতে বাপর অনুমতি লইননি, বাপরে তুকাইননি না।
আমরা সংসার যে বিরান হয়, আমরা গড় অকল বিরান হয় এমনি নাই। আল্লাহ রসুলের সালাম দিলা বেটিন তোরে রসুলের সরম হরছে না। ইনো আমরা চাচা এখন যারা আছেন হাসামাত মাতো কাছে গিয়া করো গিয়া হামাইতে চাচিরে সালাম সালাম দেননি দেননি খেনে দেন না, চল নাই নাই নি চল নাই। কত বেখলি যে আমরা করি। কোরআন শরীফ আয়াত হইল, فإذا دخلتم بيوتا فسلموا على أنفسكم تحية من عند الله مباركة طيبة। যখন তুমি তেন তোমাদের নিজের ঘর দাখিল হইবাই, নিজরে সালাম দিও, নিজের পরিবারের মানুষরে সালাম দিও। আল্লাহ হইয়া দিলা ঘর গেলে গর নিজের মানুষের নিজের বিবিরে বাচ্চেন তোরে সালাম দিও, আমরার শরম করে। একদিন বেটা এ হইছন কতক্ষণ আসা জানি না, আমি বলে ইওয়াজ আরো করি মাঝে মাঝে। তে মুরব্বী বলে ওয়াজ শুনিয়া তাই নিয়ত করছেন যে আজকে থেকে সালাম দিব। আমার সাধারণত মানুষে হেসরাইতে দেন, মানে বেশিরভাগ মানুষ দশটা এগারোটার বাদে। তো ওয়াজ করতে করতে লেট হইছে, চাষি কিবা ঘুমাই গেছে না, চাচা সে নিম্ন হইয়া বাড়িতে গিয়া উঠান থাকি দিছেন আসসালামু আলাইকুম জোরে করে সালাম। চাষির ঘুম ভাঙ্গেছে, চিন্তা করুন ইন তো গেলা বাংলা মাতন, আইয়া দেখি আরবি মাতন, কিতা বেড়া লাগলো। শুনিয়া গেছেন তিনবার সালাম দিতা, তা আরবি মাতনি উঠিয়া বই গেছেন যে কিতা কটে রিবাই টোন তো ওটাও দেখি। চাচাই দিছেন আরবার সালাম। চাষির পুরা সন্দেহ আইছে, মনে হয় আন্দার রাত ওয়াজ এরা মনে হয় বুতে বুতে দড়ি লাইছে। যেমনে দিছেন আরবার সালাম, চাষে গিয়াও তুলছেন ফুয়ারে জলদি বারো রে মেসা বানিয়ে দিয়া তোর বাপরে বুতে ধরছে। এলা কোনো সম্ভাবনা তাহলে আগে হয়ে দিন জানো, ওখান থেকে দিন বদলে গেছে। আমি যেখান হই আর কোরআন শরীফ আয়াত আপনার যদি বিশ্বাস হয় তা আমি একশো ভাগ শিওর আজকে গিয়ে আর এই ভুল করতা নাই। যে আপনার বিশ্বাস হয় আল্লাহ কেন হইছেন। আমার আয়াতের আলোচনা শেষ করলে আল্লাহ কইন ফাইযা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম। গরো গিয়া হামাইলে নিজের ঘর গেলাই গরর মানুষের সালাম দিও, নিজের সালাম দিও, অর্থাৎ নিজের মানুষের সালাম দিও। এর বাদে আল্লাহ রব্বুল আলামিন কইন তাহিয়াতাম ইনদিল্লাহ। তুমি বারা আইসলাই, গরো হামাইয়া বিবিরে সালাম দিলাই, আওলাদরে সালাম দিলাই, ই সালাম যদিও তুমি তোমার জবানে দিলাই, কিন্তু এটা তোমার সালাম নাই, ই সালাম স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের সালাম। আপনি গরো গিয়া হামাইয়া আপনার বিবিরে, হলেও তো আমরা চাই না নি যে হেডকোয়ার্টার ঠিক থাক হোকা, বেড়া লাগে যদি হরতাল করে দেন, আমার কথাও কইলাম, যদি হরতাল করিলেন কিতা কর্ম হোকা এখন আর ফুয়া ফুড়ি বড় ছয়জন, বিয়া আর ওখান করবার শখ থাকলেও ফুয়া ফুড়িনতে কিতা হইবার লাগি আর বিয়া করতাম পারতাম নাই। মানুষে কইবা তোমার আর মরবার পথ পাইলে না এখন কু হাসানি না না কোন, সুতরাং জেলাও এক বিচারে ম্যানেজ করে চলা লাগবো। ম্যানেজের পথ তো আল্লাহ কইয়া দেরা, গরু গিয়া হামাইয়াও ফেলা বিবিরে সালাম দিও, ই সালাম তোমার নাই, ই সালাম স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনের সালাম। তার মানে আল্লাহ রব্বুল আলামিনে সালাম দিসলা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে, আল্লাহ রব্বুল আলামিনে সালাম দিসলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহারেও। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারে সালাম দেওয়ার বাদে এই সালামের জবাব বড় আকলমন্দের জবাব দিছন, আল্লাহু হুয়াস সালাম ওয়া মিনহুস সালাম। আল্লাহ তাই হইরা না ওয়া আলাইহিস সালাম, আল্লাহরে ওয়া আলাইহিস সালাম কোয়া যায় না। লে আমরা মাইয়ে কইছেন আল্লাহু হুয়াস সালাম, আল্লাহ নিজেও সালাম, ওয়া মিনহুস সালাম, আর থান তাকে সালাম। আর ইনো দেখো হিনো জিবরিলে আইয়া কইসলা, আমরা তো উম্মত হল জিবরিল আমরার গেছে আইতা নাই, জিবরিল আমরার গেছে আইতা নাই। এর লাগি আল্লাহ কোরআন শরীফ হইয়া দিলে ইসন আয়েশা খাদিজারে সালাম দিবার সময় আমি আল্লাহ রব্বুল আলামিন জিবরিল পাঠাইয়া নবীরে কইছি, ও নবী আপনি আপনার খাদিজারে কইয়া দিন যেন আমি আল্লাহ তানে সালাম দিছি, আয়েশারে কইয়া দিন যেন আমি আল্লাহ তানে সালাম দিছি। যেহেতু আমরার গেছে ওহি আইতো না, জিবরিল আইতা নাই, আল্লাহ রব্বুল আলামিন কোরআন শরীফ হইয়া দিন বারা গেছলাই, বাজারও গেছলাই, ওয়াজও গেছলাই, যখন ফিরিয়া আইলাই গরু আইয়া নিজের মানুষের সালাম দিও, ও আমার বন্দা সালাম তুমি দিবাই, জবান তোমার হইব, সালাম আসলে তোমার না, তাহিয়াতাম মিন ইনদিল্লাহ, এই সালাম মূলত তোমার আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে। এর থেকে বড় হাদিয়া রইতে পারেন বিবিরে, তার মধ্যে গতি ঠিক থাকতো, তার মধ্যে ঠিক ঠিক রাখবার লাগে এর থেকে বড় মেডিসিন আর নাই। এই আমরা যাই মেসা বখতর কাছে, হুজুর তাবিজ দোকা মানে পড়া দোকা বোর যত মাথা ঠিক থাকে, এর থেকে বড় তদবির আর নাই আল্লাহর পক্ষ থেকে সালাম। কথা কিন্তু শেষ না, রইছে আরো। এর বাদে আল্লাহ ফরমাইন তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। ই সালাম জামাই বিবিরে সালাম করবাই, কিংবা বিবিয়ে জামাই জৈন বারা যাইবা আইয়া যখন সালাম দিবা গরর মানুষের আপন হলরে, ই সালাম আল্লাহর পক্ষ থাকি শুধু সালাম না, মুবারাকাতান, ই সালামে তোমার ঘরে বরকত আনবো। মুবারাকাতান তাইয়্যিবা, শুধু বরকত আনতো নাই, তোমার ঘরে যত বুড়াই আছে ই সালামের বিনিময়ে আল্লাহ রব্বুল আলামিন তোমার ঘর থেকে সমস্ত বুড়াই দূর করিয়া পাক করে দিবা। অন্য কাছে সালাম করতাম না করতাম না? আমি সালাম করে গিয়াও আমার কোনো শরম করে না, আমার হুরুতাইতে দেখলো কোনো শরম করে না। আপনারাও শরম গরম বাদ দিয়া, শরম গরম বাদ দিয়ে দেখো তো তো ওই লোক এ হার শরমের বাই কেউ চাইছেন নি। মদিসা হুজুরে কইতা কইতা যে বিয়া নয়া বিয়া করছেন সেও করে কোনটা ডাকইন না, খালি হু আর হা কইলে কোনটাও আটকে না। হাসানা নি এরে হুনরায়নি দোকান না নি, জামাইও কইরা এরে এরে হুনরায়নি, আর বউয়েও কইরা জামাই এরে এরে হুনরায়নি এরে হুনরায়নি হইয়া কলতা হয়ে গেছে। এখন সাত আট নয় হরু তার বাপ হইয়া আসুন এরে হুনরায়নি দিয়া। আমি আর তার কথা আবজর কথা কইয়ান না, ইলা আর আমার নানা উনত্রিশ জন উনত্রিশ হরু তার বাপ আসলাম আমার নানা, এটা খালি এর এরে হুনরায়নি দিয়া। সুতরাং আজকে থেকে আমরা ঘরে গিয়া সালাম আরম্ভ করে দিব, কিতা কইন? সকল রাজি আছে নানি?